আমি প্রায় ৫ বছর প্রবাস জীবন কাটাইয়ে বাংলাদেশে এসেছি। যদি কোনো ভালো ছেলে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করেন। এই ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে। আমি মালয়েশিয়া কুয়ালালামপুরে থাকি। আপনাদের যদি ভালো লাগে এই ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি কেউ আমাকে বিয়ে করেন তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আর যদি কেউ আমাকে বিয়ে না করেন তাহলে আমি আবার বিদেশে চলে যাব। আপনারা যদি দেশে কেউ আমাকে বিয়ে করে যদি দেশে রাখেন তাহলে আমি দেশে থাকবো।
তো বিড়ি মালয়েশিয়া থেকে চলে আসছেন কে? মালয়েশিয়ান কারোর বিয়ে করে ফেলতেন।
মালয়েশিয়া কেউ বিয়ে করিনি, দেখা যাচ্ছে ওনার বউ আছে, বাচ্চা আছে, নিজের সংসার নাই দেখে আমি কি আর একজনের সংসার ভাঙবো? জানি শুনে দেশে যদি কেউ বিয়ে করে আমাকে রেখে দেয় তাহলে আমি বিয়ে করে তাদের আমি বাংলাদেশে থেকে সংসার করব।
বাংলাদেশের মানুষ হইতে তো মালয়েশিয়ান মানুষ ভালো, এরা তো
মালয়েশিয়া দেখা যাচ্ছে বাংলাদেশি মানুষই বেশি, কারণ ওদের বউ বাচ্চা থাকে, দেশে রেখে চলে যায়, বলে যে বউ নাই, বাচ্চা নাই, মা বাপ নাই, মিথ্যা কথা কয়ে বিয়ে করে।
তো বাংলাদেশি মানুষ তো এরকম বিয়ে করে সেরা মধু শেষ হওয়ার পর চলে যায়।
না না, বাংলাদেশি ছেলে বিয়ে করব, দেখে শুনেই তো বিয়ে করব। সে আমার বাড়িতে আসবে, আমি তার বাড়িতে যাব, দেখাশোনা করব, তারপরেই তো বিয়ে করব।
ফ্যামিলি আছে?
ফ্যামিলি আছে, মা আছে, বাপ আছে, বোন আছে, দুইটা বোন আছে, আমার ভাই নাই। যদি কেউ ভালোবেসে বিয়ে করেন তাহলে আমার সাথে যোগাযোগ করেন। নিচে শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন।
নাম্বার কার, আপনার না আপনার ফ্যামিলি?
নাম্বার আমার নাম্বারই দেওয়া আছে,
তো নাম্বারে কি অডিও কল না ভিডিও কলে কথা বলা যাবে?
অডিও ভিডিও দুটোতেই আমার সাথে কথা বলতে পারবেন।
ভিডিও কলে সব কিছু দেখে ঠিক আছে, যদি অনেক রাজি হয় যে আমি দেখে তারপর বাসায় আসবো।
ভিডিও কলে যদি কেউ দেখে শুনে রাজি হয় তাহলে দেখে শুনে আমি তার সাথে বিয়ে করব। সে আমার বাড়িতে আসবে, আমাকে দেখবে, তারপরে তো আমি তার ভিডিও কলে সব কিছু দেখাবো, তার আগে তো আর তাকে আমি দেখাবো না।
আচ্ছা, বিয়ের আগে যদি কেউ চায় যে সব কিছু আগে ট্রাই করার জন্য টেস্ট করে,
না না, বিয়ের আগে ট্রাই করতে চাইলেই কি আমি কি আর দেবো? আমি তো একটা প্রবাসী মেয়ে, সে যদি আমাকে ভালোবেসে বিয়ে করে তাহলে আমি তার কাছে থেকে যাব। আমি তো আর প্রবাসে চলে যাচ্ছি না, আমি তো তার কাছেই থাকবো। সে তো আমার সব কিছুই পাবে।
মানে আপনার সব কিছু পাবে বলতে আপনার কি আছে?
টাকা পয়সা আছে, বাড়ি আছে, জমি আছে, একটা পুকুর আছে, আমি আছি।
মানে সব কিছু আপনি যা বিয়ে করবেন নামে লিখে দিবেন।
জি, বিয়ে করলে আমার যা কিছু আছে আমি তাকেই দিয়ে দেবো সব কিছু।
তো এর আগে কি বিয়ে শাদী হয়েছিল?
না না, এর আগে আমার বিয়ে শাদী হয়নি। আপনারা যদি কেউ চান আমার সাথে যোগাযোগ করতে পারেন।
কত বছর কাটে আসছেন প্রবাস?
প্রবাসে ৫ বছর থেকে আসছি। যদি আপনারা কেউ বিয়ে করেন তাহলে আমি থেকে যাব, আর যদি বিয়ে না করেন তাহলে আমি আবার ২ মাস পরে চলে যাব।
একবারে চলে যাবেন, আর আসবেন না?
না, একবারে চলে যাব, আমি আর আসবো না। এই জন্য আমি এই ভাইয়াদের সাথে লাইভে আসছি।
দর্শক, আপনারা যদি কেউ দয়া মায়া হয় ওনার জন্য, উনি খুব কষ্টে বাংলাদেশে আসছে অনেক বছর পর, যদি একটা মানুষ পায়, মনের মতো মানুষ পায় তাহলে বিয়ে করবে।
তাহলে এই ভিডিও অপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে, কেউ যদি আপনার বিয়ে করতে চায় অবশ্যই নাম্বারে ফোন দিবে, আপনি ফোনটা ধরেন, ভিডিও কল অডিও কল যদি কেউ দেখতে চায় এটাও দেখায়েন। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। Thank you. আরেক।